কুরবানি আসতেছে না, দেখবেন গোশত ভাগ করার আগে অর্ধেকটা গরু নিয়ে ফ্রিজের ভিতরে ঢোয়াই দিছি,
কুরবানি আসতেছে না, দেখবেন গোশত ভাগ করার অর্ধেকটা গরু ফ্রিজের ভিতরে ঢোকায়,
গরুর শরীরের মধ্যে চামড়া রাখতে বেচে লেগেছে।
শরীরের মধ্যে চামড়া রাখতে চলে
এটা হইল ওরে বাটফার,
ওরে বাট
দেহাইবার লাগিয়া, গামলা বইরা খাইবার লাগিয়া, অথচ তার কুরবানির গোশতের গ্রান পাশের বাড়ির গরিবের নাকে লাগার আগে তার বাড়িতে গোশত পৌঁছায় দেওয়ার দরকার ছিল।
খাইবার লেগা, গামলা বইরা খাইবার লেগা, তার গান লাগার আগে তার বাড়িতে গোশত পৌঁছে দেওয়া।
আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অভাব দিয়ে পরীক্ষা করেন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অভাব দিয়ে পরীক্ষা করেন।
আর আমার দেশের টাকাওয়ালারা অভাবীদেরকে নিন্দা করে।
আমার দেশের টাকাওয়ালারা অভাবীদেরকে নিন্দা করে।
যাক, আমি বেশি আঘাত দেব না আপনাদেরকে, কিন্তু কিছু কথা তো বলতেই হবে।
যাক, আমি বেশি আঘাত দেব না আপনাদের, কিছু কথা তো বলতেই হবে।
আমরা তাহিরিরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা কন ঠিক না বেটি?
তাহিরিরা লাল কথা ঠিক আছে।
এই জন্য যারা আসছেন আদব নিয়ে বসবেন, কথা পরিষ্কার, কে বেজার হবে রাগ করবে এই টাইম নাই আমরা।
এই জন্য যারা আসছেন আদব নিয়ে বসবেন, কথা কে বেজার হবে রাগ করবে।
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তারে বেশি এক আমার পুমকারার বেড়ায় আমার যুবক পোলাপাইন আওয়াজ করে কোন, রবকে পাইতে যাইয়া যাবতীয় পরীক্ষা দিতে রাজি আছি না নাই?
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তারে বেশি আমার করার বেড়ায় যুবক বলা আওয়াজ করে রবকে পাইতে যাই যাবতীয় পরীক্ষা দিতে রাজি আছে।
হাত তুলে বলে আসি না নাই? আমার যুবক ভাইয়েরা, শুধু মুখে বললে চলবে না, মাঠে প্রমাণ করতে হবে।
যুবক ভাইয়েরা, মুখে বললে চলবে না,
আল্লাহ বলছেন আমি যারে পছন্দ করি তাকে পরীক্ষা দিই,
আল্লাহ বলছেন আমি যারে পছন্দ করি তাকে পরীক্ষা দিই,
সব পরীক্ষা দিতে রাজি আছি মালিক, মালিক তোমাকে ছাড়তে পারবো না।
সব পরীক্ষা দিতে রাজি আছি, তোমাকে ছাড়তে পারবো না।
ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আমি যাকে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি,
আল্লাহ বলছেন আমি যাকে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি,
আমি যাকে ভালোবাসি তাকে রোগ বিমার দিয়ে পরীক্ষা করি,
আমি যাকে ভালোবাসি তাকে রোগ বিমার দিয়ে পরীক্ষা করি,
আমি যাকে পছন্দ করি তাকে ধন সম্পদের নুকসানে ফেলায় পরীক্ষা করি।
আমি যাকে পছন্দ করি তাকে ধন নুকসানে ফেলায় পরীক্ষা করি।
সব পরীক্ষায় যদি সে ধৈর্য ধারণ করতে পারে তবেই তার জন্য জান্নাতের শুভ সংবাদ রয়েছে।
সব পরীক্ষায় যদি সে ধৈর্য ধারণ করতে পারে তবেই তার জন্য জান্নাতের শুভ সংবাদ।
তো এরই একটি পরীক্ষার অবতারণা আপনাদের সামনে করব, যেহেতু প্রাসঙ্গিক,
এরই একটি পরীক্ষার অবতারণা আপনাদের সামনে করব, যেহেতু প্রাসঙ্গিক,
যেহেতু প্রাসঙ্গিক হিসাবে আমি আলোচনা করব, কিছু নিয়ম কানুন বলবো,
যেহেতু প্রাসঙ্গিক হিসাবে আমি আলোচনা করব, কিছু নিয়ম কানুন বলবো,
আপনাদের ধৈর্য কামনা করব।
আপনাদের ধৈর্য কামনা করব।
সবাই জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে?
সবাই জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক
মাহফিলে এনেছেন কে?
মাহফিলে এনেছেন
আল্লাহ।
তেহত্তরটা দল বাহাত্তরটা দুজকে যাবে, একটা জান্নাতে যাবে।
তেহত্তরটা দল বাহাত্তরটা দুজকে যাবে, একটা জান্নাতে যাবে।
সেই দলটা কি?
সেই দলটা
তুমি কে, আমি কে?
তুমি কে আমি কে?
পরিষ্কার হইছে?
পরিষ্কার হয়েছে?
প্রমাণ পাইতাছেননি?
প্রমাণ পাইতেছেননি?
খালি ছাব্বিশ তারিখে একটা মিস কল দিছি,
ছাব্বিশ তারিখ একটা মিস কল দিছি,
কোনো বাধা দিয়ে আমরা আটকে রাখতে পারে নাই।
বাধা দিয়ে আপনার
বোঝা গেল খানকার পীর মাশায়েখ ভক্তবৃন্দ নিয়ে মাঠে নেমে গেলে তাদের সামনে কোনো বাধ আটকে রাখতে পারে না।
খানকার পীর মাঠে নেমে
এক থাকতে হবে।
এক থাকতে হবে।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
ইনশা
হ্যাঁ,
আমরা পরীক্ষা দিব।
আমরা পরীক্ষা দিব।
আমার অনেক ঝামেলা করতেছে, আমি বলছি আমি বনবাড়ির পোলাপান, রক্ত তার শরীরে যেমন আছে আমার শরীরে এমন রক্ত আছে, আছে কি না বলেন?
আমার অনেক ঝামেলা করতেছে, আমি বলছি আছে আমার শরীরে রক্ত আছে, আছে কিনা বলেন?
তবে নীতিগত জায়গায় কোনো অযৌক্তিক না।
তবে নীতিগত জায়গায় কোনো যৌক্তিক না।
আমরা সত্যের লড়াইয়ে নির্ভীক সৈনিক।
আমরা সত্যের লড়াইয়ের নির্ভীক সৈনিক
কথা বলেন ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
বলুন, পরীক্ষা দিতে চাই কি চাই না?
বলুন, পরীক্ষা দিতে চাই চাই অভাবে পড়লো রবকে, থাকলে রবকে, রবকে, থাকলে রবকে,
অভাবে পড়লো রবকে, দুঃখে থাকলো রবকে, রোগ থাকলো রবকে, টেনশন থাকলে রবকে, ভালো থাকলে রবকে। এটাই হলো পরীক্ষার উত্তর।
এটাই পরীক্ষা।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন।
এই দেশ আউলিয়া কেরামের দেশ,
এই দেশ আউলিয়া কেরামের দেশ,
এই দেশ আউলিয়া কেরামের দেশ।
এই দেশ গ্রাম দেশ।
এই দেশের আউলিয়া কেরামদের পক্ষে যারা ছিল তাদের কাছে এই দেশ নিরাপদ।
এই দেশের আউলিয়া কেরামদের পক্ষে যারা ছিল তাদের কাছে এই দেশ নিরাপদ।
আর যত জায়গা আছে সব হযবরল, মুখের কথার সাথে অন্তরের কথার মিল নাই।
আর যত জায়গা আছে সব হযবরল, মুখের কথার সাথে অন্তরের কথা মিল।
চেয়ার পাইলে সব বুইল্লা জায়গা।
চেয়ার পাইলে সব বুইলা জায়গা।
এখন আর কেউ দেশপ্রেম নিয়ে কথা বলে না, কথা কোন ঠিক কিনা?
এখন আর কেউ দেশ প্রেম নিয়ে কথা বলে না, কথা ঠিক না।
এখন আর সুদের বিরুদ্ধে কেউ আওয়াজ করে না, তাহেরি ছাড়া কেউ কইতো না।
এখন আর সুদের বিরুদ্ধে কেউ আওয়াজ করে না, তাহেরি ছাড়া কেউ করতো না।
আমি বাইশ বছর আগের থেকে সুদখোরের বিরুদ্ধে, আর এখন আমারে ফোন করে কয় এই ব্যাপারে আপাতত কথা কম কয়েন।
বাইশ বছর আগে থেকে সুদের বিরুদ্ধে, আর এখন আমার ফোন করে কয়, আপাতত কথা কম কয়ে।
হায় হায় হায়, কয় কি রোহিঙ্গা গোলা।
হায় হায়, কয় কি রোহিঙ্গা
এই বেটা সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
হাত বানতে পারবা, ভাও বানতে পারবা, মন বানতে পারবা?
হাত বাঁধতে পারবা, পাও বাঁধতে পারবা, মন বাঁধতে পারবা?
বনের আগুন দেখলে পানি দিয়ে নিবান যায়, মনের আগুন তা আমি তো প্রেমের আগুন নিয়ে ভাবি, তুমি আইছো চুলার আগুন লইয়া, তো তুমি তাহিরির বুঝবা কি?
বনের আগুন দেখলে পানি দিয়ে নিবান যায়, মনের আগুন তুমি আইছো চুলার আগুন লইয়া, তুমি তাহিরে বুঝবে কি?
আমি কই ভাবের দেশের কথা, হ্যাঁ মনে করে ববের দেশের কথা।
আমি তো ভাবের দেশের কথা, হ্যাঁ মনে করে ববের দেশের কথা।
বব মানে হলো পৃথিবী, আমি পৃথিবীর দেশ না, এটা ভাবের দেশ, প্রেমের দেশের কথা বলি আমি।
বব আমি পৃথিবীর দেশ না, এটা ভাবের প্রেমের দেশের কথা বলি আমি।
আওয়াজ করে এখন পরীক্ষা দিলে লাভ আছে না নাই?
আওয়াজ করে এখন পরীক্ষা দিলে লাভ আছে না নাই?
আয় হায় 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 হায়, সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা দিচ্ছেন।
হায় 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 হায়, সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ, নবীদের মধ্যে একজন নবী যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমার আল্লাহ দশটা পরীক্ষা দিছে।
নবীদের মধ্যে একজন নবী যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমার আল্লাহ দশটা পরীক্ষা দিয়েছে।
জোরে কোন কয়টা? দশটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম নবী পাশ করছে।
দশটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম নবী পাশ করছে।
এরপরে আল্লাহ বলছে তুমি খলিলুল্লাহ।
এরপরে আল্লাহ বলছে তুমি খলিলুল্লাহ।
একটা পরীক্ষার মধ্যে ইসমাইল পাশ করছে, আল্লাহ কয় জাবিহুল্লাহ।
একটা পরীক্ষার মধ্যে ইসমাইল পাশ করছে, জাবিহুল্লাহ।
আর আমার নবীর কোনো পরীক্ষাই করে নাই, বিনা পরীক্ষায় আমার নবীর আল্লাহ কয় হাবিবুল্লাহ।
আর আমার পরীক্ষাই করে নাই, বিনা পরীক্ষায় আমার নবীর আল্লাহ কয়
বেটা আমরা সেই নবীর উম্মত।
আমরা সেই নবীর উম্মত।
এলাকা ভাবটা দেখেন না মিয়া, ভাবটা দেখেন না যে আমরা টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, ক্ষমতার চেয়ার না থাকতে পারে, হৃদয় ভরা মোস্তফার মহব্বত আছে।
ভাবটা দেখেন না মিয়া, ভাবটা দেখেন না, আমরা থাকতে পারে, না থাকতে পারে, না থাকতে পারে, হৃদয় ভরা মুস্তফার মহব্বত আছে।
বাহির ওরা দাঁড়াইছে কেন? আমি জিনিসটা পছন্দ করতেছি না তো।
বাহির পছন্দ করতেছি না তো বাবা,
বাবা রাগ করেন না, আপনারা একটু ভিতরে এসে বসেন বাবা, মাঝখানটা খালি রাখলে শয়তান বসে।
খালি রাখলে শয়তান বসে, মজলিসের মাঝে ফাঁক রাখতে নেই বাবা, আসেন করে না যায়েন।
মজলিসের মাঝে ফাঁক রাখতে নেই বাবা, আসেন, রাগ করেন না, যায়েন না। ভাইয়ের আমার, যাক অসুবিধা নাই, এটা খালি থাকবে না, বাড়ি ঘরে মানুষ জান না গেছে তাহিরি আইসা পড়ছে।
ভাইয়ের আমার যাক অসুবিধা নেই, এটা খালি বাড়ি মানুষ জানিয়ে গেছে তাহিরি আইসে
বহুত লোকে সারাটা দিন ধইরা কইছে তাহিরি আইতো না, তাহিরি আইতো না।
বহুত দিন ধইরা তাহিরি আইতো না, তাহিরি আইতো না, তাহিরি যখন আয়া পড়ছে দাগ
অন তাহিরি যখন আয়া পড়ছে, হেরার কলিজার মধ্যে আগুন ধরছে। মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত পড়ুক, ঠিক কি না কন?
মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত করুক,
লানাতুল্লাহি আলাল কাযিবিন, ঠিক না? ওই মিথ্যাবাদীর উপরে খোদার লানত।
ওই মিথ্যাবাদীর উপরে খোদার লানত।
ভাইরা আমার, ইব্রাহিম নবীর আল্লাহ কয়টা পরীক্ষা করছেন?
ইব্রাহিম নবীর আল্লাহ পরীক্ষা করছেন, আরো বড় করে বলুন, দশটা পরীক্ষা ইব্রাহিম পাস করলো না ফেল করলো?
আরো বড় করে বলুন। দশটা পরীক্ষা ইব্রাহিম নবী কি পাশ করলো না ফেল করলো? পাশ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি আর ইব্রাহিম নও, তুমি খলিলুল্লাহ হয়ে গেছো।
পাস করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আর ইব্রাহিম নও, তুমি খলিলুল্লাহ হয়ে গেছো।
তাফসীর কই? সব মিটার আছে আমার কাছে।
সব মিটার আছে।
এর মধ্যে একটা পরীক্ষা কইতাম নি,
এর মধ্যে একটা পরীক্ষা কইতাম নি,
ইব্রাহিম নবীর বিরুদ্ধে একটা লোক ছিল নমরুদ,
নবীর বিরুদ্ধে একটা লোক ছিলেন
নাম কি? এক নমরুদ বইলে সাফারত দিয়ে মনে নমরুদ ফুলার ঘরের ফুলা কি শুদ্ধ করে কে নমরুদ মনে তালুই লাগে বেড়া ক নমরুদ দেখো সোয়াব হইব সোয়াব হইব।
সাফার নমরুদ কি শুদ্ধ করে নমরুদ মনে তালুই লাগে নমরুদ দেখো
আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবু লাহাবি ওয়া তাব্বা।
তাব্বা।
নাম কি? আমি কিন্তু একবারে ঘরোয়া আলোচনা করতেছি, একদম ফ্রেন্ডলি, ওকে?
একদম ফ্রেন্ডলি, ওকে,
মানে এরকম কোনো ভেজাল টেজাল নাই, একদম ফ্রি ফ্রি ওয়াজ করতেছি আর কি।
ভেজাল টেজাল নাই, একদম ফ্রি ওয়াজ করতেছে আর কি।
আছে না যে একটা যে মানুষের ধাক্কা ধাক্কি করে, এরকম কোনো ব্যাপার আছে?
আসলে যে একটা মানুষের ধাক্কা ধাক্কি করে এরকম ব্যাপার আছে।
আজকে একদম নিরিবিলি আমরা টাইম মতো মাইকটা ধরছি, ঠিক না?
আজকে একদম নিরিবিলি টাইম মতো মাইক করতেছি, ঠিক না?
আপনি এই এলাকার তো আপনি দেশি না আমার, হ্যাঁ বোঝেন না ব্যাপারটা?
আপনি এলাকার আমরা দেশ না,
এটা আসল কথা কইলে তো কয়ে দেবো নি, জানি নি ইলারে পর আমরা রাখিয়ে দিব আমরা।
এটা আসল কথা কইলে কয়ে দেবো নি, জানি নি, এলাকা রাখিয়ে দিব আমরা।
মারহাবা জোরে গন, আল্লাহ আমাদের সরাইলে মারহাবা জোরে গন।
মারহাবা জোরে কোন।
তাইলে কয়টা পরীক্ষা করলো?
তাইলে কয়টা পরীক্ষা করলো?
ইব্রাহিম নবীর পিছনে যেই লোকটা লাগা ছিল নাম কি?
ইব্রাহিম যে লোকটা লাগা ছিল নাম কি?
সুন্নের বিরুদ্ধে আছে না নাই?
বিরুদ্ধে আছে না নাই?
কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না?
কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না?
বোঝা গেল যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা।
বোঝা গেল যা
এই জন্য হক হকের আওয়াজ যেখানে থাকবে সেখানে হকের বাতিকে নিভাইবার জন্য কিছু আধার আছে না নাই?
এই জন্য হকের আওয়াজ যেখানে থাকবে সেখানে হকের বাতিল আছে নাই?
এরপরে লড়াই করে থাকতে হবে, এমন লড়াই করতে হবে।
এরপর লড়াই করে থাকতে হবে, এমন লড়াই করতে হবে।
লড়াই করার পরে আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
লড়াই করার পরে আমার আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান।
মাশাআল্লাহ, আমার ছেলেরা খুব লুফি লুফি নিচ্ছে আয়াতগুলো।
মাশাআল্লাহ, আমার ছেলেরা খুব লুফে লুফে নিচ্ছে আয়াত।
আমার ছেলেগুলো মনে হচ্ছে লুফি লুফি নিচ্ছে আয়াতগুলো।
আমার ছেলেগুলো মনে হচ্ছে লুফে লুফে নিচ্ছে আয়াত।
যখন তেলাওয়াতের পরে আপনি আল্লাহু আকবার বলবেন, যিনি তেলাওয়াত করবেন যেই সওয়াব পেয়েছে, আপনি যখন সেই তেলাওয়াতে উদ্ভাসিত হয়ে আল্লাহকে ডাক দিবেন, আপনিও সেই সওয়াব পেয়ে গেছেন।
যখন তেলাওয়াতের পরে আপনি আল্লাহু আকবার বলবেন, যিনি তেলাওয়াত করবেন সেই সওয়াব পেয়েছে, আপনি যখন সেই তেলাওয়াত হবে আল্লাহকে ডাক দিবেন, আপনিও সেই সওয়াব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোমাদের হৃদয়ের মধ্যে যখন আমি আল্লাহর প্রতি তাকওয়া থাকবে, ভালোবাসা থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর অন্ধকার থেকে বের করে আমি তোমাকে আলোর পথে নিয়ে যাব।
বামে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোমাদের হৃদয়ের মধ্যে যখন আমি আল্লাহর প্রতি তাকওয়া থাকবে, ভালোবাসা থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর অন্ধকার থেকে বের করে আমি তোমাকে আলোর পথে নিয়ে যাব।
আয় হায় হায় হায়।
হায় হায় হায়।
ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ঘোষণা কার? তোমার সাথে কেউ নাই, আছে কে? আল্লাহ যদি থাকে আর কোনো চিন্তা আছে?